যে আখতারুজ্জামান, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, তারা কিন্তু আমাদেরকে দুই চোখে দেখতে পারে না। কেন? তারা আমাদের রক্তের উপরে বসছে, আজ তারাই আমাদেরকে ঘৃণা করে ভাই। তাদেরকে যদি আমরা পাই তাদেরকে শহীদ করালাম ভাই, নিজেও শহীদ হয়ে যাবো, তাদেরকে শহীদ করালাম। ওই আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, তারা কেমনে বসছে? এমনি ভাবে বসছে, রক্তের বিনিময়ে বসছে। আপনাদের ভাই আমাদের মারতে মন চায় ভাই, জানেন ভাই আমরা কি যে অসহায় ভাই, আমাদেরকে অসম্মান করা হয় ভাই। শামীম ওসমানের গুলিতে আহত হই একে ফর্টি সেভেনের, সবাই ভিডিও দেখছে একে ফর্টি সেভেন গুলি করছে। তো আমি দশ মাস যাবৎ হসপিটাল হসপিটাল আছি, এখনো পিজিতে আছি চার মাস যাবৎ হসপিটালে ভর্তি। তো আজকে আমাদের ইনভাইট করছে আখতারুজ্জামান যে আপনাদের ব্যানারে থাকবে আপনাদের নাম, সর্বপ্রথম আহতরা অতিথি হিসেবে থাকে, প্রধান অতিথি। অথচ আমরা এসে এখানে ঢুকতে পারি না। কেন ভাই?
কি হয়েছে আপনাদের ঢোকার সময় আপনাদের সাথে কি ঘটেছে এটা যদি বলেন।
ভাই আমাদেরকে আইসাই ঢুকতে দেওয়া হচ্ছে না, বলতেছে আপনারা কারা? আমি বলি আমরা আহত, আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমরা কার্ড দেখাইছি। বলে ভাই ভিতরে যাবে প্রধান অতিথিরা, আপনারা বাইরে। প্রধান অতিথিরা আমরা, আমাদেরকে বলছে, তাহলে প্রধান অতিথি কারা? কারা প্রধান অতিথি? পরে তারা বলকে ভাই আমরা আপনাদের সাথে কথা বলতে চাই না। তারা এটা বলে চলে গেছে। তো আমরা ভিতরে যাই, ভিতরে যাওয়ার পর আমরা বসি, বসার পর আমাদেরকে ভাই এক বিন্দু পানি দেয় নাই, পানি। আমরা পাঁচ ঘন্টা যাবত বসে আছি, এক পরিমাণ পানি দেয় নাই খাইতে। তখন আমাদের নাম লেখা নিয়ে গেছে বক্তব্য দেওয়ার জন্য, অথচ তারা বক্তব্য দিতেছে, আমাদেরকে বক্তব্য দিতে দেয় নাই।
আপনাদের মূল ক্ষোভটা কোথায়? আপনাদের আজকে ইনভাইট করে আপনাদের বসতে দেওয়া হয়নি নাকি অন্য কিছু?
জি, আমাদেরকে মূল ক্ষোভ হলো আমাদের ইনভাইট করা হয়েছে, আমাদেরকে অসম্মান করা হয়েছে, ঢুকতে দেওয়া হয় নাই। ঢুকার পরে আমাদেরকে ডাকা হয় নাই, আমাদের নাম নেওয়া হয় নাই, আমাদের আহতদের নাম নেওয়া হয় নাই। তারা বলতেছে একাত্তর চব্বিশের আহতদের কোনো নাম নিচ্ছে না। কেন? আমরা বিপ্লবীদের কি অসম্মান করা হয়? আমাদের রক্তদের কি, আমরা কি এখন ফালান্না হয়ে গেছি ভাই? আমরা কি রক্ত দেই নেই? আমরা কি চোর ডাকাত? আমরা কি রাস্তার ডাকাত? আমরা হলাম, আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, চব্বিশের এসএসসি পাস, আমি একজন স্টুডেন্ট নারায়ণগঞ্জ সরকারি তুলাম কলেজের দুই হাজার চব্বিশে এসএসসি বেস। আমি কেন হসপিটালে থাকবো এখনো? আমার আজ গুলি খাওয়ার জন্য আমি এখন হসপিটালে ভর্তি।
আপনি কোন হসপিটালে বর্তমান আছেন?
পিজি বাংলাদেশ মেডিকেল
আপনাদেরকে চিকিৎসার জন্য কি তারা সুব্যবস্থা করে নাই?
ব্যবস্থা করছে, আমাদেরকে বাইরে রেফার করছে, কিন্তু এখন পর্যন্ত চার মাস যাবৎ কোনো চিকিৎসা হচ্ছে না। খালি ওষুধ দিচ্ছে, রিপোর্ট টেন, ঘুমের ওষুধ, নাপা, গ্যাস্ট্রিকের ওষুধ, ইমিস্ট্যাট, এগুলা দিচ্ছে। এগুলাই কি আমার দিয়ে ভাই? আমার শরীরে আপনি দেখলে, আমার রুমে আপনি যদি আমার হসপিটালে যান তাইলে বুঝতে পারবেন ভাই আমাদের যে কি যে অসম্মান করা হয়। আপনাদেরকে এখানে কি বলবো ভাই, আপনাদের ভাই আমাদের মারতে মন চায় ভাই, জানেন ভাই আমরা কি যে অসহায় ভাই, আমাদেরকে অসম্মান করা হয় ভাই, আমাদের রক্তের বিনিময়ে তারা বসছে ভাই। আপনারা জানেন তারা যেই জায়গায় আছে আমাদের রক্তের বিনিময়ে, তারা কিন্তু এইভাবে বসে নাই, রক্তের বিনিময়। ওই আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, তারা কেমনে বসছে? এমনি ভাবে বসছে, রক্তের বিনিময়ে বসছে।
শত শত শহীদের রক্ত, আহত বাইশ হাজার আহত রক্ত। আমি আর কথা বলতে পারতে পারছি না ভাই।
তাহলে আপনি আজকে যেহেতু জায়গায় আসছেন, আসার পর আপনাদের সাথে যা ঘটেছে, নাহিদ, আসিফ এবং হাসনাত সাজিদ যে আসে, তাদেরকে কি বলতে চান আপনি বলেন।
আমি হাসনাত ভাইকে একটা কথা বলতে চাই, ভাই আপনি আমাদেরকে অনেক সম্মান দেন, কিন্তু আপনাদের যারা আছে, এই যে আখতারুজ্জামান, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, তারা কিন্তু আমাদেরকে দুই চোখে দেখতে পারে না। কেন? তারা আমাদের রক্তের উপরে বসছে, আজ তারাই আমাদেরকে ঘৃণা করে। ভাই তাদেরকে যদি আমরা পাই, তাদেরকে শহীদ করে আলাম ভাই, নিজেও শহীদ হয়ে যাবো, তাদেরকে শহীদ করে আলাম।